আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ বর্ধমান কুড়মুন গ্রামের কালী মন্দিরগুলো এবং এই কালী মন্দিরগুলোর যে রহস্য আছে আমি সেই গোপন রহস্যগুলোকে আজ তোমাদের সামনে উন্মোচন করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং আমার পাশে থাকো এবং তাহলেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে আমি এই মা কালী মন্দিরগুলোর যে রহস্য সেগুলো তোমাদের সামনে তুলে ধরি।
আজ আমি এসেছি বর্ধমানের কুড়মুন গ্রামে। এখানে অনেকগুলো মন্দির আছে, সমস্ত মন্দির তোমাদের ঘুরে দেখাবো। খুব সুন্দর একটি জায়গা, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
প্রথমে তোমাদেরকে যে মন্দিরটি দেখাচ্ছি এটি হচ্ছে কুড়মুন গ্রামের গাজনতলা থেকে একটুখানি এগিয়ে গিয়ে একটি মা কালী মন্দির। এই মা কালী মন্দিরটা নাকি খুবই জাগ্রত এবং এই মায়ের কাছে যে যা প্রার্থনা করে সব নাকি পূরণ হয়, অর্থাৎ ভক্তের মনস্কামনা মা পূর্ণ করে। আমি তোমাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাব, মাকেও দর্শন করাবো, কিন্তু তোমাদেরকে মন্দিরের চারপাশটা একবার দেখিয়ে দিই। কত সুন্দর গ্রাম্য পরিবেশ দেখো, শান্ত নিরিবিলি একটি গ্রাম্য পরিবেশ। সামনে বিরাট বড় একটি পুকুর আছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই সেই পুকুর পাড়ের দিকে। তো এত সুন্দর গ্রাম্য পরিবেশে এসে আমার কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ শহরে থাকতে থাকতে এরকম গ্রাম্য পরিবেশে যখন আসি না, মনটা বেশ আনন্দে নিয়ে নেচে ওঠে এবং মন বলে জয় মা জয় মা, খুব সুন্দর গ্রামের পরিবেশ।
সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। এখানে মা একটি মায়ের মায়ের মন্দির আছে, আর এত সুন্দর একটি পুকুর পাড় আছে। বেশ গ্রাম্য পরিবেশে দারুণ লাগছে। কিন্তু তোমরা যারা ঘুরতে ভালোবাসো, মায়ের মন্দিরে আসতে ভালোবাসো, অবশ্যই কুড়মুনে এসো। কুড়মুনে এরকম এত সুন্দর গ্রাম্য পরিবেশ এবং ভালো ভালো মায়ের মন্দির আছে, তোমাদের ঘুরতেও ভালো লাগবে। তো সামনে দেখো আরও অনেক কিছু দেখাচ্ছি।
চলো এরপর আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। কিন্তু মন্দিরে মূল মন্দিরে ঢোকার আগে সামনে একটি আটচালার মতো পড়ছে, তো সেই আটচালাতে প্রথমে যাব। তো সেই আটচালার ভেতর দিয়ে মন্দির প্রবেশ করবো। তো দেখো এটি হচ্ছে ধূপদানি এবং মন্দিরের ভেতর প্রবেশ করার আগে একজন মা মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছে, আর আমরা চলে এসেছি মায়ের মন্দিরের ভেতরে। তো যেহেতু এখন কালী পুজো নয়, সেহেতু এখন মাকে সম্পূর্ণরূপে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু এটি হচ্ছে মায়ের একটি মেট। তো ওই মেটটার পুজো হচ্ছিলো। তো তারপরে ওই মন্দিরের পাশে চলে আসলাম কুড়মুনের বটকালী মায়ের মন্দির।
হুম
তো এটা হচ্ছে বটগাছ, আর পাশে দেখছো ছোট্ট একটি কালী মন্দির। তো ওই মন্দির থেকে একটুখানি এগিয়ে গিয়ে গাজনতলা, তো সেই গাজনতলা থেকে একটুখানি এগিয়ে গিয়েই পরে এত সুন্দর একটি বটকালী মায়ের মন্দির।
মন্দিরটা দেখাবো, খুব সুন্দর। মন্দিরের চারপাশটাও সুন্দর, আর সামনে একটি বিরাট বড় একটি বট গাছ আছে, সেটাও দেখো।
ওই মাকে দর্শন করে, ওই বটকালী মাকে দর্শন করে আমি চলে আসলাম কুড়মুনে একটি শ্মশানকালী মায়ের মন্দির। তো এই হচ্ছে মায়ের মন্দিরের একটি বাঁদিকে একটি বিরাট বড় বটগাছ, এখানে একটি ছোট্ট পাড়া শ্মশানের মতো আছে, আবার ওই দিকে মায়ের মন্দির মন্দিরটার পিছনেও একটি শ্মশানের মতো আছে। তো দেখো এই শ্মশানকালী মানে কি, যে মা শ্মশানে বিরাজ করে, অর্থাৎ শ্মশানে যে মায়ের পুজো হয়, কালী মানে যে ভয়ের কিছু এমনটা ব্যাপার নয়। আমরা কিন্তু সেটা অনেকেই মনে করি যে দক্ষিণা কালী শান্ত, শ্মশানকালী উগ্র। না, সন্তানের কাছে মা সব সময় শান্ত। মা সন্তান একে অপরের পরিপূরক, মানে মায়ের কাছে তার সন্তান সবার আগে। আর এই দেখো এটি হচ্ছে তুলসী মঞ্চ, আর ঠিক তুলসী মঞ্চ ডান দিকেই হচ্ছে একটি বাবা ভোলেনাথের একটি শিবলিঙ্গ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ইনি হচ্ছেন মায়ের ভৈরব। মা থাকলে তার ওনার ভৈরব থাকে। মা ভৈরব মানে বলতে গেলে ওনার স্বামী মহাদেব। তো মা যেখানে থাকে সেখানে বাবা থাকি, মা বাবা একসঙ্গে বিরাজ করছে। তো তোমরা ভক্তি ভরে মাকে মায়ের মতো দেখো, ভোলেনাথকে নিজের বাবার মতো দেখো, তাহলেই দেখবে আর কোনো ভয় থাকবে না। আর আর দেখো কত সুন্দর সুন্দর জবা ফুল, আহা এত সুন্দর জবা ফুল মা পেলে কতই না খুশি হয়। আর দেখো এই হচ্ছে মা। তা যেহেতু কালী পুজো নয় সেহেতু মায়ের মেয়েটাই আছে, কিন্তু মা কিন্তু আছে, মা সদাই জাগ্রত। আমি আবারও বলছি, তো তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা, মা গো। আর দেখো এইখানে একটি মাঝখানে একটি চৌকোপাড়া ফাঁকা জায়গা আছে, মাটি বেরিয়ে আছে, গাছ আছে। হ্যাঁ, এটি হচ্ছে বলিস্থান। এখানে বলি হয় যখন কালী পুজো হয় বা তখন বা অমাবস্যার পুজোর ক্ষেত্রে বলি হয়। তো এবারে আমি চলে আসলাম মন্দিরের পিছন দিকে আবার একটি স্থানে, এই জায়গাটা। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু শ্মশান। ওই ওটি হচ্ছে পুকুরের জল আর এটি হচ্ছে শ্মশান। কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার করে রাখা হয়েছে, শ্মশান বলে কিন্তু মনেই হচ্ছে না। একটা খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। তো শ্মশান কালী মায়ের মন্দির চত্বরটি এত সুন্দর, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, তো কি বলবো, খুব ভালো লাগছে আমার। তোমরা অবশ্যই কুড়মুনে আসলে এই শ্মশানকালী মায়ের মন্দিরটা একবার ভিজিট করে দিও। আর দেখো এটি হচ্ছে কিন্তু মরা পোড়া স্থান, এখানে আগে মরা পোড়ানো হতো, কিন্তু এখন বর্তমানে হয় না। আর এই হচ্ছে মায়ের মন্দিরের একটি চূড়ো, আর চূড়োর উপরে ছিল ত্রিশূল। আর এই হচ্ছে পুরো মায়ের মন্দিরটা। তো দেখো খুব সুন্দর না এই মায়ের মন্দিরটা? আমার কিন্তু এই মায়ের মন্দিরটা বেশ ভালো ভালো লাগলো। এবং দেখো মন্দিরের গায়ে একটি ত্রিশূল দেখতে পেলাম, এই ত্রিশূল হচ্ছে মহাকালের ত্রিশূল। ওম নমঃ শিবায়।
আর দেখো এই শ্মশানকালী মায়ের মন্দিরের পাশেই আছে একটি শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ। তো দেখো এই হচ্ছে কুড়মুনের শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ আশ্রম। দেখো খুব সুন্দর এই আশ্রম, কত বড় আশ্রম। এটা একদম শ্মশানকালী মায়ের মন্দিরের পাশেই আছে এই রামকৃষ্ণ আশ্রমটি।
প্রাকৃতিক পরিবেশটা দেখো কতটা সুন্দর সুন্দর জায়গা, এত পবিত্র জায়গা না কি বলবো, না আসলে বোঝা যাবে না সত্যি। কুড়মুনে যে এত সুন্দর একটি শ্মশানকালী মায়ের মন্দির আছে এবং এত সুন্দর যে পরিবেশ আছে, সেটা এখানে আসলে তবেই বোঝা যায়। এই মায়ের মন্দির থেকে যাব আরেকটি মায়ের মন্দিরে। কোন মায়ের মন্দির তোমরা ভিডিওটি দেখতে থাকো, জানতে পারবে।
মেন রোডের ধারেই একটি সরু পাড়া এরকম গলি আছে, তো গলির থেকে একটুখানি এগিয়ে গিয়ে ডান হাতেই একটি মা মা কালীর একটি মন্দির আছে এবং এখানে কিন্তু মা দেখো, মায়ের কিন্তু সম্পূর্ণ রূপটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এখানে কিন্তু মা কিন্তু সে সম্পূর্ণ রূপেই কিন্তু বিরাজ করছে। আর হ্যাঁ, এই মন্দিরে কিন্তু প্রত্যেক আমাবস্যাতে কিন্তু ভালো করে ধুমধাম করে কিন্তু পুজো হয়, আর প্রতি শনি মঙ্গলবার করে বিশেষ পুজোও হয়। আর বিভিন্ন আমাবস্যা যেমন কৌশিক আমাবস্যা, ফল হারিণী আমাবস্যা, এই মায়ের মন্দিরে ভক্তদের প্রচুর ভিড়ও হয়। এবং এই আমাবস্যাতে এই মায়ের কাছে এসে প্রার্থনা করলে নাকি হান্ড্রেড পার্সেন্ট তার ফল পাওয়া যায়। আর মায়ের মন্দিরের পাশে গোমাতাও বিরাজ করছে, বা দুই মা একসঙ্গে বিরাজ করছে। বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী।